মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি স্মরণ কর ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা, জোরে লা ইলাহা। মাইক ম্যান কই? বক্সটা এদিকে একটু ঘুরাই দেন তো, গানের দিকে সাউন্ড দেন হালকা। ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
Alhamdulillah. রহমানপুর রঘুনাথপুর মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় যুবকদের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি জনাব এস এম ফরিদ আহমদ সাহেব, সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ ইসহাক আলী সাহেব, আমার আগে যিনি কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ শফিউর রহমান খতিব, শিয়ালপুর কেন্দ্রীয় জামে মসজিদ। তৃতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক রহমানী, রহমানপুর। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, জনাব হাজী শামীম আহমদ সাহেব, আর প্রধান মেহমান বৃন্দগণ, আমার সামনে বসা ইসলাম প্রিয়, দিন প্রিয়, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, জাতির মাতার মুকুট জাতির তাজ, এ যুগের শ্রেষ্ঠ সন্তান, উলামায়ে কেরামগণ, ছোট ছোট নিষ্পাপ সোনামণিরা, পর্দানিশীল মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালেমাতুর শুকর আদায় করি যে রব্বে করিম আমাদেরকে বরকতময় মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, দ্বীনি আলোচনা শোনার বলার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে বলি Alhamdulillah. এখানে আসতে পেরে খুশি না বেজার? কারা কারা বেজার হাত উঠান তো। এই বক্স, সাউন্ড বক্স দেওয়া করেন, রিভাব দেন, রিভাব দেন, সাউন্ড ঠিক করেন। সাউন্ড যেন একটু দূর থেকে ক্যাপচার করে সুন্দর করে, হ্যাঁ রিভাব দেন। ইকোটা আছে, এইটা এটা কিন্তু সমস্যা হয় কথা বলতে। দেন রিভাব দেন, আউটপুট বাড়ায় দেন। সম্মানিত হাজরিন, ঠিক আছে, এই আওয়াজটা বন্ধ করেন। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? কারা কারা বেজার হাত উঠান তো। মাশাআল্লাহ, সবাই খুশি। যদি খুশি হয়ে থাকেন, এই জবান দিয়েছেন কে? জোরে কথা বলতে হবে, আস্তে কথা বলে চলবে না। এতক্ষণ অনেক ঘুমাইছেন। এই যে এত সুন্দর আলোচনা করছেন শফিউর রহমান ভাই, চমৎকার আলোচনা করছেন। তারপরে এই যে আব্দুল মালিক রহমানী ভাই, উনিও চমৎকার আলোচনা করছেন। তাদের বেলা অনেক ঘুমাইছেন, অনেক ঘুমাইছেন। বৈশা বৈশা শুনছি, কেউ কোনো সারা শব্দই দেয় না। আমার বেলা তো যাই হোক মোটামুটি কথা বলতেছে, ওনার বেলা তো কথা বলেন বুঝি না। আমার থেকে তো তারা আরো আরো যোগ্যশীল মানুষ, যোগ্যতা সম্পন্ন, তাদের বেলা কথা বললেন না, এটা দুঃখজনক বিষয়। আমার বেলাতে আস্তে আস্তে কথা বলে চলবে না। আপনারা ঘুমাই ঘুমাই থাকবেন, আমি ঘুমাই ঘুমাইয়া সময় শেষ করে তারপরে চলে যাব। জমাতে হবে, ঠিক না? ঠিক না? ঘুমাইবেন না, জাগ্রত। হ্যাঁ, কেউ ভাই মুখ বেজা কি লিগা কি ঘরে কি ঝগড়া করেছেন? এখানে ঘুম চলবে না। যদি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া খুশি হয়ে থাকেন, তাহলে মন খুলে অন্তর খুলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে বলি Alhamdulillah।